আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব প্যালপেশন করে আঙুল দিয়ে পরিমাপ করে কিভাবে ফান্ডাল হাইট সপ্তাহভিত্তিকভাবে নির্ণয় করা যায় অথবা গর্ভকালও নির্ণয় করা যায়। তো তার জন্য প্রথমে আমি একটি সূত্র দেখাতে চাই। দেখুন, এক আঙুল সমান দুই সপ্তাহ অথবা দুই আঙুল সমান এক মাস। দেখুন, এটাও যদি আমরা এখানে কাজে লাগাই, দেখুন এক আঙুল সমান সমান যদি দুই সপ্তাহ হয় তাহলে এখানে দুই আঙুল সমান সমান হচ্ছে চার সপ্তাহ, আর চার সপ্তাহকে আমরা স্বাভাবিকভাবে এক মাস ধরি, তাই না? তাহলে এই সূত্রটাই হচ্ছে মূল, এটা দিয়েই ফান্ডাল হাইট নির্ণয় করা যাবে অথবা আপনি প্যালপেশন করেও গর্ভকাল নির্ণয় করতে পারবেন। ঠিক আছে, চিত্র দিয়ে একটু বুঝি। দেখুন, এই যে এইভাবে একদম সিম্ফাইসিস পিউবিস থেকে আঙুল দিয়ে এক আঙুল সমান সমান দুই সপ্তাহ করে হিসাব করে আমরা এখানে বের করতে পারি। তো এভাবে নির্ণয় করার ক্ষেত্রে নাভির এখানে হয় বাইশ সপ্তাহ। তো আসলে বাইশ সপ্তাহের আগে অর্থাৎ নাভির নিচে স্বাভাবিকভাবে এটা পরিমাপ করা যায় না, হ্যাঁ, বা পরিমাপ করা উচিতও নয়। সেক্ষেত্রে সবসময় প্যালপেশন করলে বা এটা যদি পরিমাপ করা করার প্রয়োজন পড়ে তাহলে সেটা বাইশ সপ্তাহর পরে অথবা নাভির ওপরে যখন ফান্ডাল হাইট হবে সেক্ষেত্রে করা যাবে, করতে হবে। ঠিক আছে, নাভির নাভির বরাবর একদম ধরা হয় কত, বাইশ সপ্তাহ। হ্যাঁ, এটা মনে রাখবেন, নাভি বরাবর ধরা হয় বাইশ সপ্তাহে। এরপর থেকে হচ্ছে নাভি থেকে এইভাবে নাভি থেকে এইভাবে আঙুল রেখে এক আঙুল অথবা এইভাবে দুই আঙুল অথবা হ্যাঁ এইভাবে চার আঙুল ধরে এক আঙুল সমান সমান দুই সপ্তাহ করে আপনাকে হিসাব করতে হবে। আর এভাবে দেখুন জিফয়েড প্রসেস পর্যন্ত ফান্ডাল হাইটটা পৌঁছতে সময় লাগে ছত্রিশ সপ্তাহ। ঠিক আছে, এটা আঙুল দিয়েও এভাবে পরিমাপ করে এটা পাওয়া যাবে। যদি সেই গর্ভের বৃদ্ধিটা স্বাভাবিক হয়ে থাকে সেক্ষেত্রে সিম্ফাইসিস পিউবিস পর্যন্ত পৌঁছতে লাগে ছত্রিশ সপ্তাহ। আর এরপরে ফান্ডাল হাইটটা কমতে থাকে, কারণ হচ্ছে বাচ্চা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে, যার ফলে এই ফান্ডাল হাইটটাও নিচের দিকে নামতে থাকে। এইভাবে ঠিক যখন উনচল্লিশ চল্লিশ সপ্তাহ, তখন এই চৌত্রিশ সপ্তাহ পর্যন্ত ফান্ডাল হাইট ঠিক যে পর্যন্ত উঠেছিল বা হিসাব করলে যত পর্যন্ত আমাদের চৌত্রিশ সপ্তাহ পাওয়া যায় ঠিক সেই বরাবর এসে কিন্তু এই উনচল্লিশ চল্লিশ সপ্তাহ কিন্তু সেই বরাবরই ফান্ডাল হাইটটা পাওয়া যাবে। তো ওটা হচ্ছে এলএমপি দেখে ওটা বুঝে নিতে হবে। হ্যাঁ, তার মানে এইখানে অনেক সময় আট উনচল্লিশ চল্লিশ সপ্তাহতে গিয়ে যদি ফান্ডাল প্যালপেশন করে দেখা যায় যে চৌত্রিশ সপ্তাহের এখানে ফান্ডাল হাইট আছে, সেক্ষেত্রে চৌত্রিশ সপ্তাহে কিন্তু সেটা নয়, এলএমপি শুনে সেটা বুঝে নিতে হবে যে সেটা উনচল্লিশ কি চল্লিশ সপ্তাহ। ঠিক আছে, আর এটা কিন্তু স্বাভাবিক গর্ভের বৃদ্ধির ক্ষেত্রে। আর যদি কোনো অস্বাভাবিক থাকে, হ্যাঁ হচ্ছে ফিটাসের বিকাশের ক্ষেত্রে, সেক্ষেত্রে এর থেকে হয়তো বা কম বা বেশি হবে। আর যদি আমরা এলএমপি থেকে এবং হচ্ছে রোগীর ইতিহাস নিয়ে মুখ থেকে শুনে অথবা কাগজপত্র দেখে আমরা যদি দেখি যে স্বাভাবিকভাবে ওনার এলএমপি অনুযায়ী হ্যাঁ ফান্ডাল হাইটটা স্বাভাবিক থেকে কম পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা সেটা অস্বাভাবিক হিসেবে গণ্য করব, ঠিক আছে। আর আর এই স্বাভাবিক গর্ভের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে কিন্তু গর্ভ কত সপ্তাহ বা কত মাস চলছে সেটাও বের করা যায়। হ্যাঁ, ওই যে আঙুল দিয়ে আমরা দুই আঙুল সমান সমান এক মাস, তাহলে আমরা এই নাভি থেকে তারপরে এইভাবে দুই আঙুল আমরা পরিমাপ করলে এক মাস পেয়ে যাব। তাহলে দুই আঙুল পর্যন্ত এক মাস, তারপরে আবার দুই আঙুল পর্যন্ত আর এক মাস, এইভাবে আমরা হিসাব করতে পারবো। সেক্ষেত্রে আমরা গর্ভকালটাও পেয়ে গেলাম। হ্যাঁ, ফান্ডাল হাইটের বা গর্ভকালের মিল আছে কিনা সেটাও আমরা পেয়ে যাব। ধন্যবাদ। এরপরে আসবো আরেকটি টপিক নিয়ে। ভিডিওটি আপনাদের জন্য উপকারী কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন।